গ্রহমৈত্রী। গ্রহমৈত্রী তারা কিছুটা এক, কারণ শুক্র বৃষ রাশি সঙ্গে ধনুরাশির বিবাহ হচ্ছে, ম্যাচ করবে না।
মানে একটা সমস্যা হতে পারে।
ধনুরাশির জাতক, হ্যাঁ, ধনুরাশির জাতক জাতিকার মধ্যে এক ধরনের কোয়ালিটি, বৃষ রাশির মধ্যে এক ধরনের কোয়ালিটি। মিথুন রাশির জাতক জাতিকার সঙ্গে বিয়ে হয়ে গেল কর্কট রাশির জাতক জাতিকা, সেখানে কিন্তু রাশিগত মিল না থাকার কারণের জন্য মানসিক মিল আসছে না, ফলে গ্রহমৈত্রী কিন্তু ম্যাচ করছে না।
হুম।
এবং গ্রহমৈত্রীর ক্ষেত্রে যে রাশির ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির বিবাহ হচ্ছে, সেই রাশির দ্বাদশ বা দ্বিতীয় রাশির সঙ্গে যদি কারোর বিবাহ হয়, তাহলে কিন্তু সেই বিবাহ ম্যাচ করবে না। মেন্টালি ডিসকমফোর্ট ফিল করবে সারা জীবন, সারা জীবন লড়াই করে বিবাহটাকে টিকিয়ে নিয়ে যাওয়া এবং প্রচুর স্যাক্রিফাইস। সেটা করতে করতে একটা সময় স্বামী স্ত্রী উভয় পক্ষই কিন্তু একটা সময় গিয়ে টায়ার্ড হয়ে যাবে, একটা সময় গিয়ে ক্লান্ত, এবং যার ফলে ডিভোর্স না হলে অসুখী বিবাহিত জীবন।
ক্লান্ত হয়ে যাবে।